ওই শুনছো, I love you.
চলো তাহলে এখন রেস্টুরেন্টে যাব।
I love you বলার সাথে রেস্টুরেন্টে যাওয়ার উদ্দেশ্য কি বুঝলাম না।
আগে চলোই না রেস্টুরেন্টে যাব, তারপর লাঞ্চ করব, তারপর তোমার অ্যান্সার পাইবা।
ওকে চলো তাহলে, আমারও অনেক ক্ষুধা লাগছে জান।
তাই বলে কি জান বলতে বলছি? রেস্টুরেন্টে আসছি, খাওয়া দাওয়া করব, তারপর আমার অ্যান্সার জানাইব।
আমার পকেটে কিন্তু টাকা নাই।
কি খাইবেন বলেন?
আমার পকেটে কিন্তু আসলেই টাকা নাই।
আগে তো খাওয়া দাওয়া শেষ করি নাকি?
পরে তো আবার বিলের জন্য বাসন মাজতে হবে না।
আচ্ছা ভাই ভাবি, আপনারা কি খাবেন বলেন?
এখন কি করে যে বলি, ও তো আমারে খাইতে আসছে ভাই। আচ্ছা ওই কি খাইবা বলো, ওয়েটারে বলো কি খাইতে চাও।
মনে মনে কি বললা? আমি তোমারে খাইতে আসছি মানে? আচ্ছা যাই হোক, আমাদের জন্যে একটা পিৎজা, বার্গার আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো।
আচ্ছা শোনো না, খাওয়া তো শেষ করলাম, এবার বিলটা পেমেন্ট করো।
কি বলেন, আমি বিল পেমেন্ট করব মানে? খাইতে আসছি, খাইলাম, এইবার বিল তো আপনি দিবেন।
এই যে ভাই, উঠেন তো, আপনি বাসন মাজবেন, চলেন। আমরা আগেই জানতাম আপনি বিল দিতে পারবেন না।